হাঁচি, নাক দিয়ে পানি পড়া, নাক বন্ধ হওয়া, চুলকানি, ত্বকের লাল ভাব, ফোলা ভাব, আমবাত দ্রুত কমায় Seasonix ট্যাবলেটটি। আসসালামু আলাইকুম, শামস মেডিসিন টিপসে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি টপিকস নিয়ে। আজকে আমার টপিক হচ্ছে Seasonix, যার জেনেরিক হচ্ছে লিভোসেটিরিজিন। এটি আমাদের হাঁচি, নাক দিয়ে পানি পড়া, আমবাত, চুলকানি ইত্যাদির ক্ষেত্রে খুব দ্রুত কাজ করে থাকে। সুতরাং টপিকসটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার অনুরোধ, প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। এর ফলে হয়তো বা আপনি উপকৃত হতে পারেন অথবা আপনার প্রিয় মানুষ যারা এই ধরনের সমস্যায় রয়েছে তাদের উপকারে আসতে পারে। যারা অলরেডি আমার চ্যানেলটি দেশ এবং প্রবাস থেকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন এবং আপনার বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিন। চলুন বন্ধুরা, আমরা চলে যাই আমাদের মেন টপিকসে। Seasonix Tablet হলো একটি অ্যান্টিহিস্টামিন ওষুধ যার সক্রিয় উপাদান হিসেবে রয়েছে লিভোসেট্রিজিন ডাইহাইড্রোক্লোরাইড 5 মিলিগ্রাম। এটি সাধারণত খরজ্বর, অ্যালার্জিক রাইনাইটিস, দীর্ঘস্থায়ী ছত্রাক, আমবাত, অন্যান্য মৌসুমী বা বহু বর্ষজীবী অ্যালার্জির মতো অ্যালার্জির অবস্থার উপশমের জন্য নির্ধারিত হয়। লিভোসেট্রিজিন একটি তৃতীয় প্রজন্মের অ্যান্টিহিস্টামিন, যার অর্থ এটি পুরনো অ্যান্টিহিস্টামিনের তুলনায় ন্যূনতম তন্দ্রাচ্ছন্নতার সাথে কার্যকর লক্ষণ উপশম প্রদান করে। শরীরে হিস্টামিন রিসেপ্টরগুলিকে লক্ষ্য করে Seasonix অ্যালার্জির প্রতিক্রিয়া নিয়ন্ত্রণে সহায়তা করে, যার ফলে অ্যালার্জিতে আক্রান্ত রোগীদের আরাম এবং জীবনযাত্রার মান উন্নত করে। এ পর্যায়ে বন্ধুরা আমরা জানবো এই Seasonix ট্যাবলেটটি কিভাবে আমাদের বডিতে কাজ করে। হিস্টামিন নামক একটি রাসায়নিক বার্তাবাহক নিঃসরণের কারণে হাঁচি, চুলকানি, চোখ দিয়ে পানি পড়া, নাক বন্ধ হওয়া বা ত্বকে ফুরফুরির মতো অ্যালার্জির লক্ষণ দেখা দেয়। হিস্টামিন শরীরের H1 রিসেপ্টরের সাথে আবদ্ধ হয়, যার ফলে অ্যালার্জির প্রতিক্রিয়া দেখা দেয়। লিভোসেট্রিজিনের সাথে Seasonix একই H1 রিসেপ্টরগুলিকে বেছে বেছে ব্লক করে কাজ করে, হিস্টামিনকে তাদের উপরে কাজ করতে বাধা দেয়। ফলস্বরূপ এটি অ্যালার্জির লক্ষণ কমায়, চুলকানি কমায়, চুলকানি উপশম করে এবং ত্বকের ফোলাভাব, লালভাব নিয়ন্ত্রণে সহায়তা করে। এ পর্যায়ে বন্ধুরা আমরা জানবো যে এই Seasonix ট্যাবলেটের ব্যবহার, অর্থাৎ এটি কিভাবে ব্যবহার করতে হবে বা কোন কোন ক্ষেত্রে এটি কাজ করে থাকে।
অ্যালার্জিক রাইনাইটিস, ঋতু এবং বহুবর্ষজীবী উভয় হাঁচি, নাক বন্ধ হওয়া, নাক দিয়ে পানি পড়া ইত্যাদি লক্ষণগুলি নিয়ন্ত্রণে সহায়তা করে Seasonix ট্যাবলেটটি বন্ধুরা। তাছাড়া দীর্ঘস্থায়ী ইডিওপ্যাথিক আর্টিকেরিয়া বা চুলকানি, ত্বকের লাল ভাব, ফোলা ভাব, আমবাত ইত্যাদির ক্ষেত্রেও খুব দ্রুত কাজ করে থাকে Seasonix ট্যাবলেটটি। অনেকে রয়েছে চোখে অ্যালার্জি বা অ্যালার্জিক কনজাংটিভাইটিস, লাল ভাব, চুলকানি এবং জলযুক্ত চোখ উপশম করতে সহায়তা করে। অনেক সময় দেখা যায় যে চোখে চুলকানির ফলে চোখে পানি জমে যায় এবং হচ্ছে লাল ভাব, লাল আকার ধারণ করে, সেই ক্ষেত্রে Seasonix ট্যাবলেটটি সেই চুলকানি এবং লাল ভাব দূর করতে সহায়তা করে থাকে। এই পর্যায়ে বন্ধুরা আমরা জানবো যে এই ট্যাবলেটটি আমরা কিভাবে খাবো বা আমার সেবন বিধিটা কি, মাত্রাটা কি। প্রাপ্তবয়স্কদের জন্য স্বাভাবিক ডোজ হলো প্রতিদিন একবার একটি ট্যাবলেট, বিশেষত সন্ধ্যায় খাবারের সাথে সেবন করতে হবে অর্থাৎ পানি দিয়ে সেবন করতে হবে। ডাক্তারের পরামর্শ ভিত্তিতে 6 বছরের বেশি বয়সী শিশুদের বা কিডনি সমস্যাযুক্ত রোগীদের থেকে ডোজ দিয়ে সামঞ্জস্য করা যেতে পারে। অর্থাৎ যাদের কিডনি সমস্যা রয়েছে এবং 6 বছরের বেশি বয়সী শিশু, তাদের ক্ষেত্রে এটি সামঞ্জস্য করা যেতে পারে। এই খাবারের সাথে বা খাবার ছাড়া নেওয়া যেতে পারে। ডাক্তারের পরামর্শ ছাড়া রোগীদের প্রস্তাবিত ডোজ অতিক্রম করা উচিত না। অর্থাৎ আপনাকে যে ডোজ দেওয়া হয়েছে এর বেশি অতিক্রম আপনি ডক্টরের পরামর্শ ছাড়া করতে পারবেন না বা না করাই উচিত। এ পর্যায়ে বন্ধুরা আমরা জানবো Seasonix Tablet উপকারিতা, অর্থাৎ এটি কি কি উপকার করে আমাদের। প্রথমে রয়েছে এলার্জি লক্ষণ থেকে দ্রুত মুক্তি দেওয়া, অর্থাৎ যাদের এলার্জি রয়েছে তাদেরকে দ্রুত মুক্তি দেওয়ার ক্ষেত্রে Seasonix ট্যাবলেটটি খুব দ্রুত কাজ করে। দীর্ঘস্থায়ী প্রভাব, দিনে একবার ডোজ নেওয়ার অনুমতি দেয়, অর্থাৎ এটিকে আপনি দীর্ঘস্থায়ী বারবার ব্যবহার করতে হবে না, শুধু একবার খেলেই চলবে। পুরনো অ্যান্টিহিস্টামাইনের তুলনায় কম তন্দ্রা আসে, অর্থাৎ অন্যান্য হিস্টামিন গ্রহণ করলে যে ধরনের ঘুমের ভাব হয় সেটা তুলনায় এই Seasonix ট্যাবলেটটি কম ঘুম আসে। নাক এবং ত্বক উভয় অ্যালার্জি কার্যকর। এই পর্যায়ে বন্ধুরা আমরা জানবো পার্শ্ব প্রতিক্রিয়া। প্রতিটি মেডিসিন পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, সুতরাং প্রতিটি মেডিসিনই পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। সেই রকমভাবে Seasonix Tablet ব্যতিক্রমী নয়। সিজনিক্সের পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে তন্দ্রা, অর্থাৎ হালকা ঘুম আসা, মুখ শুকিয়ে যাওয়া, মাথা ব্যথা, ক্লান্তি ইত্যাদি। এই ধরনের আপনার বন্ধুরা পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। এই পর্যায়ে বন্ধুরা আমরা আরেকটি বিষয় জানবো, সেটা হচ্ছে সতর্কতা। অর্থাৎ প্রতিটি মেডিসিন খাওয়ার পূর্বে বা সেবন করার পূর্বে আমাদের কিছু সতর্কতা অবলম্বন করতে হবে, অর্থাৎ সতর্কতা জানতে হবে। যেমন এই ট্যাবলেটটির ক্ষেত্রে আপনি কি কি সতর্কতা রয়েছে? কিডনি বিকল রোগীদের সতর্কতার সাথে এবং চিকিৎসা তত্ত্বাবধানে শুধুমাত্র ব্যবহার করা উচিত। যাদের কিডনি বিকল রয়েছে সেই সমস্ত রোগীদের ক্ষেত্রে এই ট্যাবলেটটি সতর্কতার সাথে এবং চিকিৎসা তত্ত্বাবধানে ব্যবহার করা উচিত।
Seasonix গ্রহণের সময় অ্যালকোহল এড়িয়ে চলুন, কারণ এটি তন্দ্রা বৃদ্ধি করতে পারে। অর্থাৎ যারা অ্যালকোহল সেবন করেন তাদের ক্ষেত্রে এই ট্যাবলেটটি গ্রহণ করার পূর্বে অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে, কারণ এটি ঘুমের ভাব বৃদ্ধি করতে পারে। গর্ভবতী বা স্তন্যদানকারী মহিলাদের শুধুমাত্র ডাক্তারের পরামর্শ অনুযায়ী এটি গ্রহণ করা উচিত। যারা গর্ভবতী রয়েছেন এবং স্তন্যদান করাচ্ছেন তাদেরকে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে এটি সেবন করতে হবে। এবং যদি আপনার ঘুমের ভাব আসে তাহলে অবশ্যই ভারী যন্ত্রপাতি বা গাড়ি চালানো থেকে বিরত থাকতে হবে। সুতরাং বন্ধুরা, আমরা বলতে পারি যে Seasonix বা লিভোসেট্রিজিন ডাইহাইড্রোক্লোরাইড 5 মিলিগ্রাম একটি নিরাপদ, কার্যকর অ্যান্টিহিস্টামিন যা অ্যালার্জির পরিস্থিতি পরিচালনার জন্য ব্যাপকভাবে ব্যবহার করা হয়। এর দৈনিক একবার ডোজ, দ্রুত ক্রিয়া শুরু হওয়া এবং ন্যূনতম প্রশান্তিদায়ক প্রভাব এটিকে দীর্ঘমেয়াদী অ্যালার্জি নিয়ন্ত্রণের জন্য একটি পছন্দ। সঠিক চিকিৎসা নির্দেশনার মাধ্যমে Seasonix অ্যালার্জিতে আক্রান্ত রোগীদের আরাম এবং দৈনন্দিন জীবনে উল্লেখযোগ্যভাবে উন্নত করতে পারে। অর্থাৎ যাদের অ্যালার্জির সমস্যা রয়েছে তাদের ক্ষেত্রে এই ট্যাবলেটটি খুবই পছন্দনীয়, কারণ এটি আপনাকে দ্রুত কাজ করবে। যদি আপনি এই ট্যাবলেটটি সেবন করতে চান তাহলে আপনি একজন অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে সেবন করতে পারেন, অথবা আপনার পাশে যে স্বাস্থ্যসেবা কর্মী রয়েছে তার সাথে আলোচনা করে সেবন করতে পারেন। Seasonix Tablet সম্পর্কে যদি আপনাদের কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানিয়ে দিন। আমরা আপনাদের কমেন্টসগুলো যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি যদি ভালো লাগে এবং উপকারী মনে হয় তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দিন। আমাদের এই চ্যানেলের মাধ্যমে শুধুমাত্র আমরা কোন রোগের জন্য আপনি কোন মেডিসিনটি সেবন করবে সেই সম্পর্কে বলা হয়। সুতরাং যে কোনো মেডিসিন গ্রহণ করার পূর্বে বা কাউকে পরামর্শ দেওয়ার পূর্বে একজন অভিজ্ঞ ডাক্তারের সাথে পরামর্শ নিয়ে তাকে সেই ট্যাবলেটটি ব্যবহার করার জন্য উৎসাহ প্রদান করুন। বন্ধুদের আবারও বলছি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। এর ফলে হয়তো বা আপনি উপকৃত হতে পারেন অথবা আপনার প্রিয় মানুষ যারা এই ধরনের রোগে ভুগছে তাদের উপকারে আসতে পারে। তাছাড়া আপনাদের যদি কোনো নির্দিষ্ট টপিকস থাকে, কোনো বিষয় জানতে চান, আমাদেরকে কমেন্টস করে জানান। আমরা অবশ্যই আপনাদেরকে সেই টপিকসের ভিডিও এনে আপনাদেরকে আপনাদের প্রয়োজনীয় যে টপিকস রয়েছে সে বিষয়ে আলোচনা করব। আজ এ পর্যন্তই। আগামীকালকে আবার কথা হবে নতুন কোনো টপিকসে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন এবং SHAMS MEDICINE TIPS চ্যানেলটির সাথেই থাকুন। লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদেরকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ প্রদান করুন। আজ এ পর্যন্তই। সবার সুস্থতায় খোদা হাফেজ।